ইলাল জান্নাতি যুমারা, জান্নাতের দিকে অগ্রসর হয়ে চলে যাও। আর জান্নাতে যখন যাবে ওই কোরআনের মহব্বতে কোরআন নিয়ে যাবে। আর আল্লাহ তাবারক তাআলা বলবেন সালামুন আলাইকুম সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ গো, আমি আল্লাহ আমার কোরআনওয়ালা আমি সালাম দিলাম, সালামের জবাব দিয়ে আনলিমিটেড জিন্দেগির জান্নাতে প্রবেশ করে যাও। চলে যাবে, সকলেই জান্নাতে পৌঁছে যাবে। বন্ধু আমার, সেই রকম সন্তানগুলো তৈরি হয় এই রকম প্রতিষ্ঠানে, সেই রকম সন্তানগুলো তৈরি হয় এই মাদ্রাসাতে। অতএব এই মাদ্রাসা ফৈজ জামিয়া ফৈজুল উলুম সুন্দর একটা মাদ্রাসা, যার পাঠন পঠন থেকে নিয়ে খাওয়া দাওয়া থেকে নিয়ে, যার বাংলা এডুকেশন থেকে নিয়ে আরবির এডুকেশন থেকে নিয়ে সমস্ত জিনিসটাই রাবতায়ে মাদারিসে ইসলামিয়া আরবিয়ার এবং তার মাদ্রাসা বোর্ডের তত্ত্বাবধানে চলে, সর্বসময় খোঁজ রাখা হয়। অতএব বন্ধু আমার, সেই রকম প্রতিষ্ঠানে আপনার ঘরে কোনো হাফিজ কোরআন নেই, কিন্তু যদি এইখানে আপনি কিছু দিয়ে দেন, হাফিজ কোরআন এতগুলো তৈরি হচ্ছে, প্রত্যেক বছর তৈরি হবে, প্রত্যেকটা সন্ধ্যাবেলা দুশো করে ছেলে কোরআন শরীফ তেলাওয়াত করে। আল্লাহর নবী বলেছেন, উম্মতিরে পঞ্চাশ বছর বেঁচে তুই গুনার কিছু নেকি নিয়ে আসবি, কিয়ামত পর্যন্ত তোর কবরেতে নেকি জারি হয়ে যাবে, নেকির বস্তা নিয়ে জান্নাতে পৌঁছে যাবি। সেটা হলো মাদ্রাসা। সেই জন্য ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, ন্যায় নিষ্ঠবানেরা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, তাই আপনাদের সকলের কাছে প্রাণ খুলে আবেদন করব, এই রকম ধরনের প্রতিষ্ঠানে যেরকম কোরআনের তেলাওয়াত হয়, তালেবে ইলমরা কোরআন পড়ে, এতিম সন্তানগুলো, বাপ হারা মা হারা গুলো কোরআনের তেলাওয়াত করে, আজকে কওম মিল্লাতের সন্তানগুলোর জন্য তারা পরিশ্রম করে, বিরানব্বই হাজার ওলামার খুন দিয়ে ভারতবর্ষের মাটিকে ধৌত করে আজকে স্বাধীনতা যারা টেনে আনতে পারে, সেই ওলামাগুলো তৈরি হয় এই মাদ্রাসাতে। তাই আপনাদের সকলকে বলবো, আপনার সন্তান হাফেজ না হলেও হাজার হাজার হাফেজ কোরআনের বাপ আপনি হতে পারবেন। আপনি কোরআন পড়তে না জানলেও কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে পারবেন। আপনার ইবাদত যেই রকম হোক না কেন, আল্লাহর কোরআনের বরকতে হাফেজ কোরআনের সুপারিশে জান্নাতে যাবেন। আমরা সেই রকম ভাবে কোরআনকে ভালোবাসবো ইনশাআল্লাহ। হাত তুলে বলি ইনশাআল্লাহ, হাত সকলেই তুলে বলি ইনশাআল্লাহ। নারে তাকবীর। এই জন্য বাপজি আমার সোনার চাঁদেরা, ন্যায় নিষ্ঠ মনের জ্ঞানী কোন বুদ্ধিজীবীরা, এই মাদ্রাসার সুন্দর সমস্ত কিছু অবস্থাকে সামনে রেখে বহু খরচ খরচা হয়ে যায়। সেই জন্য আমি পাঁচটা মিনিটের জন্য আপনাদের সামনে বলবো, কোন মায়ের ইসালে সওয়াবের জন্য, কোন বাপের ইসালে সওয়াবের জন্য, কোন এমন একজন সন্তান রয়েছে, কেউ এমন আল্লাহওয়ালা রয়েছে যে কমস কম এই মাদ্রাসার দীর্ঘায়িত কামনা করে কবরে কোরআনের সুপারিশ নেবে, আল্লাহওয়ালাদের সঙ্গে জান্নাতে থাকবে। মাত্র তিরিশটা লোক হবে, এক হাজার টাকা করে তিরিশটা হাজার টাকা দিয়ে দিবে। এক হাজার টাকা করে বলবেন তিরিশটা হাজার টাকা আজকে দশ হোক, বিশ হোক, একশো হোক, দুশো হোক দিয়ে যাবে। তিরিশটা লোক, তিরিশটা পাড়া আল্লাহর দরবারে বলবেন আমি এসেছি খোদা, এক পাড়ার নিসবতের মানুষ এক হাজার টাকা আজকে নেই, দু পাঁচ দিন দশ দিনে দিয়ে দিবেন। আজকে দশ টাকা বিশ টাকা আছে পৌঁছে দিবেন। আল্লাহর কোরআন সেদিন আমাকে বলবে, ওগো রব্বুল আলামিন আমি পাঁচ পাড়া এসেছি, অতএব পাঁচ পাড়ার লোকটা কোথায়? অতএব কোরআনের পাড়াও মিটবে না, আর তাকে না নিয়ে জান্নাতেও যাবে না। সেই জন্য ভাই আমার নারার পরে এক হাজার টাকা করে তিরিশটা লোক হবেন। জোরে সোরে বলি নারে তাকবীর, নারে তাকবীর। ভাইরা আমার সর্বপ্রথম কে হবেন? একটা হাজার টাকা দিবেন। একজন বলেছেন এক হাজার টাকা দিবেন, আল্লাহ কবুল করে নিও। আল্লাহ তুমি কবুল করে নিও তুমি বানি দোয়া করি তোমার দরবারেতে, রোজি রোজগারে বরকত দিও তার জিন্দেগি। পাঁচ হাজার দিল দান কবুল করে নিও গো মালিক রহমান। ছ নম্বরে কে আছেন বলুন? একটা হাজার টাকা দিবেন। ছ নম্বরে এক হাজার টাকা, আমি বেশি বলবো না, মাত্র পাঁচটা মিনিট এই কাজটা করব। ছ নম্বরে এক হাজার টাকার দাতা কে আছেন? তাড়াতাড়ি করে বা এইখানে এক তিরিশটা লোক হয়ে যাবে, তাড়াতাড়ি আসবেন, নগদ দিতে পারেন আর ধারও রাখতে পারেন, যে যেরকম ভাবে বলতে পারেন। ছ নম্বর, ছ নম্বর, ছ নম্বরে এক হাজার টাকা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সাত আট নম্বর হয়ে গেল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আট হাজার হয়ে গেছে, আট হাজার হয়ে গেছে। ন নম্বরে বলবেন, ন নম্বরে বলবেন, পাঁচ হাজার আছে, আট পাঁচ তেরো হয়ে গেল মায়ের নামে। যোগ্য মায়ের পুণ্য ছেলে কোথায় ছিল, আর ছিল বলে নগদেতে পাঁচ হাজার দিল। ওই মাকে তুমি কবরে রেখো সুখের শান্তিতে, আর জান্নাতের খিড়কি খুলে দিও মালিক তার কবরেতে। ছেলের হায়াতে কে দারাজ করে দিও তুমি, আর রোজি রোজগারে বরকত দিও গো অন্তর জামি। বলুন আল্লাহুম্মা আমিন। চোদ্দ নম্বরে কে আছেন বাবা? একটা হাজার টাকা বলবেন, বলবেন আল্লাহ তোমার বান্দা ছিল এইখানেতে, চোদ্দ নম্বরে যে হাজারো হাজারো দান দিয়ে গেছে। ও বাবাজি সোনারা, এক হাজার টাকা করে বলেছি বাপ আমার, এইখানে তো বিশ হাজার তিরিশ হাজার বলা যায়, একটা হাজার টাকা করে দিবেন, তিরিশটা লোক তিরিশ হাজার টাকা হয়ে যাবে। অতএব কে রয়েছে বাবা, কোনো মা, কোনো ভাই, কোনো বোন, কোনো আব্বা যান বলবেন ইনশাআল্লাহ আমি একটা হাজার টাকা দেব। তেরো নম্বর হয়ে গেছে, চোদ্দ নম্বরে কে আছে বলবে? ভাই আমার চোদ্দ নম্বর একটা হাজার টাকা করে এই মাদ্রাসার সমস্ত ছাত্র আজকে এইখানে এতগুলো হাফিজ কোরআন তৈরি হয়েছে, সুন্দর যেখানে তেলাওয়াত হয়, যেখানে কমিটি, শিক্ষক, নাজিম সুন্দরভাবে যারা মাদ্রাসাকে পরিচালনা করে, সেই রকম স্বচ্ছ প্রতিষ্ঠানের জন্য আমি এক হাজার টাকা করে তিরিশটা লোকের কাছে চেয়েছি। চোদ্দ নম্বরে এমন কেউ আছেন একটা হাজার টাকা, কোনো নওজোয়ান, কোনো তরুণ, কোনো যুবক, কোনো আল্লাহওয়ালা, আমি পাঁচ থেকে সাত মিনিটের বেশি করব না। সেই জন্য আল্লাহ তাবারক তাআলার কোন বান্দা আছে দিয়ে যাবেন, যারা যেরকম ভাবে পারবেন দিয়ে যাবেন। পাঁচ এক হাজারের টাকায় পাঁচশো টাকা, তিনশো টাকা, কমস কম তিরিশটা লোক তো হয়ে যাক। বলবেন যে ইনশাআল্লাহ আমি পাঁচশো টাকা দিয়ে গেলাম, তবুও সেই আদাতটা যেন আল্লাহর কোরআনের ভজে যায়, কমস কম যেন আদাতটা তিরিশ হয়ে যায়। সেই জন্য কোন এমন আব্বা রয়েছেন, কোন ভাইজান রয়েছেন, আল্লাহওয়ালা রয়েছেন, চোদ্দ নম্বরে পাঁচশো হোক, হাজার হোক, আটশো হোক, চারশো হোক দিয়ে যাবেন। আর বলবেন এখন পারুন, কাল পারুন, পরশু পারুন, বলে যাবেন যে ইনশাআল্লাহ আমি আস্তে আস্তে দিয়ে দেব। সেই জন্য কোন ভাই এমন রয়েছেন, ভাই তিরিশটা নম্বর তো ভজে যাক আল্লাহর কোরআন এর নাম্বার। সেই জন্য আমি দেরি না করে একটু তাড়াতাড়ি করে আপনাদের সামনে একটু বলতে চাই, কালেকশন নয়, এটা আপনার তারাক্কি দারাজাতের জন্য বার্তা দেওয়া হলো। সেই জন্য যারা পারবেন একটু তাড়াতাড়ি করে বলে দিবেন, একশো দুশো করে পারবেন বলে দেন। আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন বান্দা, আল্লাহ তাবারক তাআলার কোন এমন রয়েছেন খোদার পাগল, কোরআনকে ভালোবেসে আজকের এই জমিনের মধ্যে বলবেন ইনশাআল্লাহ আমি দিয়ে দেব, পাঁচশো হোক, হাজার হোক, যতই পারবেন দিয়ে দেবেন। মাশাআল্লাহ, মারহাবা। দু হাজার টাকা দিচ্ছেন আর তিন হাজার টাকা দিয়ে দিবেন। সালমান নাম, আলহামদুলিল্লাহ। তাহলে হয়ে গেল পাঁচ হাজার, তেরোই পাঁচে আঠেরো হয়ে গেল বাপজি আমার। আল্লাহ তোমার বান্দা সালমান ছিল, ছিল বলে মাওলা দানে বোঝা গেল। ও গো বাড়ি দোয়া করি তোমার দরবারেতে, সালমানকে ভুলো না কখনো দুনিয়া জগতে। ও গো বাড়ি দিয়ে গেল পাঁচ হাজার দান, কবুল করে নিও ও গো মালিক রহমান।
বলুন আল্লাহুম্মা আমিন। উনিশ নম্বরে কে আছেন বাপ আমার বলবেন? উনিশ নম্বর এগারোটা বাজে যাক, তিরিশটা উনিশ নম্বরে একশো হোক, পাঁচশো হোক, হাজার হোক, দু হাজার হোক, তিনশো হোক, কমস কম উনিশ নম্বরে যেরম ভাবে পারবেন আগে আসুন বাপজি আমার সোনার চাঁদেরা, আল্লাহ তাবারক তাআলা কবুল করুক। সেই জন্য এতগুলো মানুষের মধ্যে কোরআনের প্রেমিক তিরিশটা লোক হবে না, না আছে দুশো টাকা দিয়ে যাবেন, বলবেন যে ইনশাআল্লাহ। উনিশ নম্বর হয়ে গেল। কুড়ি নম্বর কে আছেন বলবেন ভাই আমার? কুড়ি নম্বর কে আছেন আগে আসুন। মাশাআল্লাহ মারহাবা, আল্লাহ কবুল করুক। আর কুড়ি নম্বর হয়ে গেল। মারহুম মুস্তারি বিবির নামে পাঁচ হাজার টাকা। আল্লাহ তোমার বান্দি দুনিয়া জগতে চলে গেছে তোমার ডাকে কবরেতে, জান্নাতের কুলে দিও দান তুমি তার দিতে, আর সুখ দিও শান্তি দিও মাওলা তার জিন্দেগিতে। বলুন আল্লাহুম্মা আমিন। একুশ হয়ে গেল বাবু, কুড়ি হয়ে গেল। আর একুশ নম্বর কে আছো বাপ আমার বলবেন? আল্লাহ মুস্তারিকে কবরেতে ভালো রেখো তুমি, কাতা মাফ করে দিও ওগো অন্তর জামি। বলুন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি না পারবেন এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, একশো, দুশো করে তো পারবেন, তবুও তিরিশটা ভজিয়ে দেন। যারা পারবেন তিরিশটা কমস কম ভজে যাক। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন মহব্বতকারী, কোন কোরআনের মহব্বতকারী আছেন বাপজি বলে দিয়ে যাবেন ইনশাআল্লাহ আমি পাঁচশো পারবো, তিনশো পারবো, দুশো পারবো, কোরআনের নম্বরটা ভজিয়ে দিবেন। কাল কিয়ামতের দিনে আল্লাহ তাবারক তাআলা আপনাকে এই কোরআনের নিসবতে জান্নাতে পাঠাবে। বলবে বান্দারে তুমি কোরআনের নিসবতের নাম্বার ওয়ালে এসেছো, কোরআনের নাম্বার মিটবে না, আর তোমাকেও নাম্বার না মিলিয়ে জান্নাতে পাঠাবেন, জাহান্নামে দিবে না। সেই জন্য বাপজি আমার শোনা আগে আসুন মাশাআল্লাহ মারহাবা। সেই জন্য আপনাদের সকলের কাছে এক মিনিট টাইম দিলাম, এক থেকে দু মিনিট, যারা যেরকম ভাবে পারবেন, এক একশো টাকা হোক, দুশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, কিন্তু এই মজলিসে কেউ বাকি থাকবেন না। আল্লাহ তাবারক আপনাদেরকে বাকি রেখেছে, অতএব এই কোরআনিতে শামিল হয়ে যান। না পারবেন একশো টাকা হলেও দিয়ে হলেও এই কোরআনের নাম্বারে শামিল হয়ে যান। যাদের কাছে আছে বা আমি ছেলে পাঠাচ্ছি, আমি ছেলে পাঠাচ্ছি, আপনারা পারবেন, সবাই দিয়ে দিন। পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, যাও দুজন চলে যাও, দুজন চলে চলে যাও, তাড়াতাড়ি যাও, যাও। হাফিজ কোরআন কি সুন্দর মালা পরিয়েছে এবং জুব্বাও পরিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ এদের হায়াতকে দারাজ করে দিও মাওলা, এদের সকলকে তুমি আলেমে হাক্কানি হাফিজ রব্বানি বানিয়ে দিও। মা বোনেদের কাছে দুজনকে পাঠিয়ে দাও, মা বোনেদের কাছে পাঠিয়ে দাও একজন।
যাবেটা চলে যা বাবা। আর এখানে পাঠাচ্ছি, আপনারা যারা যেরকম ভাবে পারবেন একটু সামিল হয়ে যান বাবা, যারা যেমন ভাবে পারবেন একটু সামিল হয়ে যান। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের রোজি রোজগারে যেন বরকত দান করেন, সেই জন্য যারাই পারবেন একটু সামিল হয়ে যান। মা বোনেদের কাছে এক দুটো চার দুটো সে চারটে ছেলে চলে যাও, আর এইখানে এক দুটো ছেলে ঘুরে নাও। আল্লাহ তাবারক তাআলা যতটুকুন দিবেন এটাই অনেক বড়। অতএব মাদ্রাসার জন্য আসুন, মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগে আসুন ভাই, যারাই পারবেন ওই ছেলেগুলোর হাতে দশ টাকা বিশ টাকা দিয়ে দিবেন, আর আমার কাছে একশো দুশো পাঁচশো করে যারা যেমন পারবে দিয়ে দিবেন, মা বোনেদের হাতে পাঠিয়ে দিবেন। আল্লাহ কবুল করুক। আল্লাহ রোজি রোজগারে খেতে খামারে ঘরেতে গাড়িতে বাড়িতে ব্যবসা বাণিজ্যের মধ্যে ভরপুর বরকত করে দিও। আগে আসুন, মাশাআল্লাহ, মারহাবা। ওই কোরআনি রুমাল বাপ আমার, ওই কোরআনি রুমালে সবাই দিয়ে দিও। ওই কোরআনি রুমালটাকে কেউ বেকার করো না, আর কোরআনি রুমালটাকে কেউ বেকার ফেলে দিও না। এই কোরআনের নিসবতের রুমাল যা আছে দশ বিশ একশো দিয়ে দেওয়া। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাই আপনাদের সকলকে বলবো, যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়ুন। পশ্চিম বাংলার বক্তা, ওনার এলাকাতেও আমি গেছি জলসা করতে, দেখেছি অনেক। জি, এক হাজার টাকা একটা বিনা নামে দিয়েছেন। আল্লাহ তার নাম আমি জানি না, তুমি জানো। আল্লাহ তার গুনাহ খাতাকে মাফ করে দিও, তার রোজি রোজগারে বরকত দান করে দিও, তার হায়াতকে তুমি দারাজ করে দিও। এ আল্লাহ তার সর্বদিকের ভালাই তুমি তাকে দান করে দিও। বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, মারহাবা। ওই রুমালে তো সব দিয়ে দিও বাবা। মা বোনেদের কাছে হাফিজে কোরআনদের রুমাল নিয়ে পাঠিয়েছি, মা ওই রুমালেতে তুমি যতটুকুন পারো, যতটাই পারো ওই রুমালের মধ্যে দিয়ে দিও। বাস দু চার মিনিট কেউ উঠবেন না, সবাই বসুন, কেউ উঠবেন না, ওই রুমালে দেন আর বসে পড়ুন, কেউ উঠে যাবেন না। এখনই উনি আসছেন আমার ভাইজান, ইনশাআল্লাহ খুব সুরেলি আওয়াজ, এত সুন্দর বক্তব্য রাখেন, আপনার মন শান্তি হয়ে যাবে। সেই জন্য ভাই কেউ যাবেন না, সকলে একটু ধীর স্থির ভাবে বসুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের সকলের এই আশাকে বসাকে কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে দিন দুনি রাত চৌগুনি তারাক্কি আতা করেন। আল্লাহ তাবারক তাআলা এখানের কমিটি, এখানের মহল্লার, এখানের গ্রামবাসী সকলকে যেন আল্লাহ কবুল করে, পড়নে ওয়ালে পড়ানে ওয়ালে মুঈন মদদগার আল্লাহ কবুল করে, এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুনি রাত চৌগুনি তারাক্কি যেন আতা করে দেন। তাই সকল মিলভাবে একটু বসে পড়বেন, সকলেই বসে পড়ুন, সকলেই বসে পড়ুন, আগিয়ে আসুন। মাশাআল্লাহ, মারহাবা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন পশ্চিম বাংলার বিখ্যাত বক্তা জনাব হযরত মাওলানা কালিমুল্লাহ সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া। সুমধুর কণ্ঠে বক্তব্য উনি রাখবেন। রুমালটা পাঠিয়েছি, যে যেরকম পারবেন ওই রুমালের মধ্যে দিয়ে দিবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকেই যেন সুস্থ রাখেন।